পানিসাগর মৎস্য দপ্তরের ফিশিকালচার নলেজ সেন্টারে অনুষ্ঠিত হয় রাজ্য মৎস্য দপ্তরের উদ্যোগে পানিসাগর মৎস্য দপ্তরের পরিচালনায় মৎস্য চাষিদের নিয়ে মহকুমা ভিত্তিক দুই দিবসীয় প্রশিক্ষণ কর্মশালা। এতে অংশগ্রহণ করেন মহকুমার দুটি ব্লকের অন্তর্গত দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনার অন্তর্ভুক্ত মৎস্য চাষী, পোনা উৎপাদক, হ্যাচারি মালিক, স্বসহায়ক দলের সদস্য সদস্যা, কোঅপারেটিভ সোসাইটি, জেএফএমসি, এনজিওগুলো। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দুই দিবসীয় প্রশিক্ষণ কর্মশালা শুভ সূচনা করেন পানিসাগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমা এগ্রি স্ট্যান্ডিং কমিটির সভাপতি তথা পঞ্চায়েত সমিতির প্রাক্তন ভাইস চেয়ারম্যান লক্ষ্মীকান্ত দাস, পানিসাগর মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন সহ মৎস্য দপ্তরের অন্যান্য কর্মীবৃন্দ। এতে অংশ নেন পানিসাগর ব্লক ও দামছড়া ব্লকের মৎস্য চাষী সহ অন্যান্য সংস্থার সদস্য সদস্যবৃন্দ। দুই দিবসীয় প্রশিক্ষণ কর্মশালায় প্রথম দিনের উদ্বোধনী পর্বের পরবর্তীতে অনুষ্ঠিত হয় উপস্থিত মৎস্য চাষিদের নিয়ে হাতে কলমে মাছের চারাপোনা উৎপাদনের উপর হাতে কলমে বিশেষ প্রশিক্ষণ পর্ব। মৎস্য চাষিদের সাথে করে জলাশয় থেকে মাছকে তুলে এনে ইঞ্জেকশনের মাধ্যমে রেণু সংগ্রহ করা হয়, তার উপর বিশেষ প্রশিক্ষণ প্রদান করেন মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন সহ দপ্তরের অন্যান্য বিশেষজ্ঞ আধিকারিকেরা। দুদিবসীয় প্রশিক্ষণের প্রথম দিনে রেণু সংগ্রহের প্রাথমিক পদ্ধতির উপর প্রশিক্ষণ প্রদান করা হয়। মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন জানান, প্রশিক্ষণের দ্বিতীয় দিনে রেণু সংগ্রহ করে কি করে চারাপোনা উৎপাদন করা হয় তার উপর বিশেষ প্রশিক্ষণ সহ মাছের চারাপোনা মজুতকরণের উপর প্রশিক্ষণ প্রদান করবেন করা হবে। দুই দিবসীয় প্রশিক্ষণ কর্মশালা সমাপ্তি করা হবে। মৎস্য দপ্তর কর্তৃক জানানো হয় যে মৎস্য চাষ সহ মৎস্য বিক্রয় থেকেও অধিক পরিমাণে লাভজনক ব্যবসা হলো মাছের পোনা উৎপাদন। এর জন্য প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে একটি ছোটোখাটো জলাশয় এবং সঠিক দক্ষতা অর্জন। আর এই ধরনের সঠিক দক্ষতা সহ প্রশিক্ষণ প্রদান করে থাকেন রাজ্য মৎস্য দপ্তর। শুধুমাত্র প্রয়োজন একটু মনোযোগ সহকারে সঠিক প্রশিক্ষণ গ্রহণের। জানা গেছে, রাজ্য জুড়ে মাছের চাহিদার চেয়ে উৎপাদনের ঘাটতি থাকলেও পোনা উৎপাদনে বর্তমান রাজ্য অনেকটাই স্বয়ংসম্পূর্ণ। রাজ্যে মৎস্য উৎপাদনে পূর্বের মতো এখন আর বাহির থেকে চারা উৎপাদন আমদানি চারা পোনা আমদানি করতে হয় না। বর্তমানে রাজ্য জুড়ে পিএমএমএসওয়াই প্রকল্পে এবং এনএফডিবি এর আর্থিক সহায়তায় বেনিফিশিয়ারিদের মধ্যে বিতরণকৃত বিভিন্ন প্রজাতির চারাপোনাগুলো রাজ্যের উৎপাদক পোনা উৎপাদনের উৎপাদকদের উৎপাদিত গুণমানসম্পন্ন বলে তুলে ধরে। তাই এই ধরনের লাভজনক প্রশিক্ষণে অংশগ্রহণ করে নিজেকে একজন সফলতম পোনা উৎপাদনকারীতে পরিণত করে আর্থিকভাবে সচ্ছলতা সহ জীবন জীবিকা নির্বাহে জীবনকে স্বয়ংসম্পূর্ণ করে তুলতে রাজ্য মৎস্য দপ্তর কর্তৃক এই ধরনের কর্মসূচি হাতে নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তের মৎস্য চাষীদের চারাপোনা উৎপাদনে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন। আগামী দিনগুলোতে মৎস্য চাষে এই ধরনের আরও উন্নত মানের প্রযুক্তিকে কাজে লাগিয়ে রাজ্যের মৎস্য চাষীদের আত্মনির্ভরশীল করে তুলতে প্রয়াস জারি রাখা হবে বলে জানান মৎস্য তত্ত্বাবধায়ক। এই ধরনের প্রশিক্ষণে অংশগ্রহণ করে গোটা মহকুমার মৎস্য চাষীগণ রাজ্য মৎস্য দপ্তর সহ পানিসাগর মৎস্য দপ্তরকে সাধুবাদ জানিয়েছেন। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
তাহলে আমরা যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যতে আমরা সাকসেস হব। এখানে মুখ্যত কিভাবে মাছের পোনা চাষ করা হয়, আজকে এখানে আপনাদেরকে প্র্যাকটিক্যাল করে দেখানো হবে। তো আমি সবার কাছে অনুরোধ রাখবো যাতে সবাই মনোযোগ দিয়ে এই ট্রেনিং প্রোগ্রাম প্রোগ্রামটি অ্যাটেন্ড করে। তাছাড়া আমাদের রাজ্য সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রী চাইছে যে প্রত্যেকটি পরিবার যাতে স্বনির্ভর হয়। তো কীভাবে স্বনির্ভর স্বনির্ভর হবে? কেউ কেউ দেখবেন আমাদের এখানকার অনেক মৎস্য চাষি আছে যারা মানে প্রত্যেক মাসে মানে মিনিমাম এক লক্ষ টাকা মাছ চাষ করে উপার্জন করে। আমরা দেখেছি কিছুদিন আগে পদ্মবিলে আমাদের রাজ্যের মৎস্যমন্ত্রী এই দুলাল দাসের যে ফিশারি খামার আছে ওখানে গিয়েছিলেন, আমিও নিজেও এখানে গিয়েছিলাম। তো উনি একটি স্টেটমেন্ট দিয়েছিলেন যে উনার বাৎসরিক প্রায় বারো লক্ষ বারো লক্ষের উপরে মানে ইনকাম, মানে মাছ চাষ করে। তো আমরা দেখেছি অনেক চাকরি করেও মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারে না, আর উনি মাছ চাষ করে মাসে এক লাখ টাকার উপরে ইনকাম আছে ওনার। ওনার বড় বড় ফিশারি আছে, চার পাঁচটা ফিশারি আছে। তো ওনাকে আমাদের রাজ্যের মৎস্যমন্ত্রী বলেছেন যে যদি ওনার প্রয়োজন হয় মানে মাছের যে চারা উৎপাদন কিভাবে করা হয় বা কিভাবে উনি করবেন, একটি ইন্ডাস্ট্রি ব্যবস্থা করার জন্য বলা হয়েছে। যদি উনি নিতে চান ওনাকে দেওয়া হবে। এইভাবে প্রত্যেক বেনিফিশিয়ারি যারা আছে, যদি আপনাদের সদিচ্ছা থাকে যে সরকার আপনাদেরকে সাহায্য করবে অবশ্যই। আমরা দেখেছি বিগত দিনে ফিশারি দপ্তর থেকে যারা মাছ বিক্রেতা বা মাছ যারা বিক্রি করেন ওনাদের জন্য থ্রি হুইলার মানে তিন চাকার যে অটো বা টু হুইলার বাইক বাইসাইকেল আমরা দিয়েছি। আপনারা যে জানেন যে পানিসাগরেও অনেক যারা মাছ ব্যবসায়ী আছে তাদেরকে আমরা আইস বক্স এবং উড়াল জাল যেটা বলে উড়াল জালও আমরা দিয়েছি। তো এইভাবে সরকার অনেক সাহায্য করছে। বছরে যারা এই মৎস্য চাষি আছে তাদেরকে আমরা বছরে ছয় হাজার টাকার এই এটা কি স্কিম ছিল, মৎস্য সহায়ক যোজনা, ওই স্কিম দেওয়া হচ্ছে। যেমন আমরা দেখি যারা কৃষিকাজ করে তাদের তাদের জন্য কিষাণ সম্মান নিধি, যেমন যাদের জায়গা নেই, যাদের পুকুর আছে তাদেরকে আমরা এই বছরে ছয় হাজার টাকার ব্যবস্থা করছি। তো আপনারা দেখবেন যে এই যে দুদিনের ট্রেনিং প্রোগ্রাম, সেই ট্রেনিং প্রোগ্রাম যাতে আপনারা মন দিয়ে করেন এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ভারত মাতা কি জয়।